এই মুহূর্তের একটা অত্যন্ত বড় আপডেট বা খবর হলো, কলেজে ভর্তির পোর্টাল আগামী দুদিনের মধ্যেই সম্ভবত চালু হতে চলেছে। আমরা আগে যেটা জানতে পাচ্ছিলাম বাইশে জুন তারিখে হয়তো পোর্টাল খোলা হবে, কিন্তু শিক্ষামন্ত্রী আমাদের কাছে একদম স্পষ্টভাবে তারিখ বলে দিয়েছেন কত তারিখ থেকে পোর্টাল চালু হবে, পোর্টাল কিভাবে কাজ করবে, আবেদন করতে গিয়ে ভুল হলে কি করতে হবে এবং কতগুলি কলেজে একসঙ্গে তোমরা আবেদন করতে পারবে আর কোন কোন কলেজ এই পোর্টালের বাইরে থাকবে, সব তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে, নতুন তো কেউ নেই কারণ অলরেডি তোমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের পরিবার, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত, তবুও যারা ফার্স্ট টাইম আজকের এই চ্যানেল দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলো না। এবার আসি ফার্স্ট আপডেটে। দেখো, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং কলেজ স্তরে জেনারেল বা অনার্স কোর্সে, এখন তো পাস আর অনার্স নেই, এখন মেজর মাইনার হয়ে গেছে। মোট কথা তোমরা যারা কলেজে বিএ, বিএসসি, বিকম এই সাবজেক্টগুলো নিয়ে ভর্তি হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, কবে থেকে ভর্তি শুরু হবে, কবে থেকে পোর্টাল চালু হবে জানতে চাইছো, তোমাদের স্পষ্টভাবে জানাই, শিক্ষামন্ত্রী একদম স্পেসিফিকভাবে বলে দিয়েছেন মঙ্গল বা বুধবার এই কলেজে ভর্তির যে পোর্টাল সেটা চালু হতে চলেছে। এবার আসি কলেজের ভর্তির পোর্টালটা কি। তোমরা প্রত্যেকেই জানো ডাব্লিউবিসিএপি এই পোর্টালে যেতে হবে, মঙ্গল বুধবার নাগাদ চালু হয়ে যাবে পোর্টাল। এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী বলেছেন সব রেডি, মুখ্যমন্ত্রীর কাছ থেকে গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত পেয়ে গেলেই এই পোর্টাল চালু করে দেওয়া হবে। আর পোর্টাল চালুর আগে অফিসিয়াল বিজ্ঞপ্তি আসবে, বিজ্ঞপ্তি জারি হয়ে গেলে আমি সেটাও তোমাদের জানিয়ে দেব। যেটা জানা যাচ্ছে একজন স্টুডেন্ট সর্বাধিক পঁচিশটা কলেজে আবেদন করতে পারবে। আর কি জানা যাচ্ছে, আবেদন করতে গিয়ে যদি তোমার কোনো ভুল হয়, কলেজের হেল্প ডেস্ক নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করতে হবে। আবেদন করতে গিয়ে ভুল হয়ে গেলে ডিরেক্ট এডিট হয়তো করা যাবে না, হেল্প ডেস্কে ফোন করে সেই কলেজ যা যা গাইড করবে সেই সমস্ত গাইডেন্স মেনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আপাতত এটুকু প্রাথমিক খবর আছে। এর বাইরে নতুন তথ্য বা সম্পূর্ণ তথ্য জানতে গেলে যখন নোটিশটা জারি হবে সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর এই কেন্দ্রীয়ভাবে যে অনলাইন পোর্টাল চালু হচ্ছে, এই ডাব্লিউবিসিএপি পোর্টাল বা কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে সংখ্যালঘু কলেজ, স্বশাসিত কলেজ যেগুলো রয়েছে, একই সঙ্গে এমন বিশ্ববিদ্যালয় যার আন্ডারে কোনো কলেজ নেই এমন বিশ্ববিদ্যালয়, আর এমন বিশ্ববিদ্যালয় যেখানে শুধু স্নাতক কোর্সই পড়ানো হয়, এই রকম কিছু কিছু বিশ্ববিদ্যালয় এই পোর্টালের বাইরে থাকবে। সহজভাবে বলতে গেলে রাজ্যের অধিকাংশ প্রায় সবকটা কলেজই এই পোর্টালের অন্তর্ভুক্ত, তবে কিছু কিছু এর বাইরে থাকছে। তোমরা এই পোর্টালে গেলে তোমরা তোমাদের নির্দিষ্ট কোর্স, ধরো তুমি যে সাবজেক্ট নিয়ে ভর্তি হতে চাইছো, যে জেলায় ভর্তি হতে চাইছো, সবকিছু সেখান থেকে সার্চ করে ভালোভাবে দেখে নিতে পারবে, আবেদনও করতে পারবে। একটা অনুরোধ করব, যখন আবেদন করবে চেষ্টা করবে সমস্ত তথ্য প্রথম থেকেই নির্ভুলভাবে টাইপ করবার জন্য। এটুকুই ছিল আপডেট। বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দাও। নতুন কোনো তথ্য থাকলে, আপডেট থাকলে আবারও তোমাদের জানিয়ে দেবো। Thank you very much.